রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। তো এই কয়েকদিন যাবত তো আমি অ্যাকশনের ভিডিওই দিচ্ছি, তো আজকে তার তৃতীয় নাম্বার পার্ট নিয়ে চলে এসেছি। এখান থেকে আমরা এখন চটি কিনবো, মানে স্যান্ডেল কিনবো। সব সময় না কেটস পায়ে দিয়ে বাইরে চলাফেরা করতে ভালো লাগে না, এর জন্য একজোড়া স্যান্ডেল হলে বেশি ভালো হয় আর কি। তো এখানে দেখছিলাম যে কোনটা নেওয়া যায়, আর আমার বরবাবুও দেখছিল, এখানে অনেক স্যান্ডেলই ছিল। আর এইখানটায় কিন্তু স্যান্ডেল ছাড়াও অনেক কিছু আছে, ব্যাগ, তারপর টুপি, বাচ্চাদের স্যান্ডেল, আরও অনেক কিছু, মোজা, জুতা, মানে জুতা তো বলেছি আর কি, অনেক কিছু আছে। এরপরে এই যে একজোড়া জুতো আছে, মানে চটি, আমি এটা আমার খুবই পছন্দ হয়েছে। বড়বাবু বলছিল পায়ে হবে না, কারণ আমার পাটা না অনেক চিকন, মানে আমিও চিকন, আমার পাটাও চিকন, তারপরও এটাই নিয়ে এসেছি। তো বাড়িতে এসে দেখেছি যে পায়ে অনেক সুন্দরই হয়েছে। তো এই যে দেখুন, এই ব্যাগগুলো কিন্তু ভারী সুন্দর, অনেক সুন্দর লাগে দেখতে। আর এটার থেকে এই ব্যাগগুলো আর একটু বড়, আর দামটা বলছি না, দাম কিন্তু নিচে লেখাই আছে, দেখা যাচ্ছে, এর জন্য আর বললাম না। এরপরে আমার বড়বাবুকে বললাম যে এই পাশের চটিগুলো দেখো। ও এই সাইডে না কিছু চটি দেখছিল, সেগুলো হচ্ছে অনেক মোটা মোটা। আমি বললাম এগুলো বেশ একটা ভালো লাগছে না। আর এরপরে কিন্তু এই যে চটি জোড়া আমি নিয়ে নিয়েছি। আর এরপরে ও এই রকম একজোড়া চটি নিয়ে নিয়েছে, মানে ওর পায়ে যেটা হচ্ছে আর কি, ওর পায়ে ভারী সুন্দর মানিয়েছে। আর এইখানে কিছু টি শার্ট ছিল, এই টি শার্টটা আমার অনেক পছন্দ হয়েছিল, কিন্তু ওকে বললাম, ও বলল আমি এখন এটা নিব না, এর জন্য আর আনিনি। ও আরও আমাকে বলছিল যে তোমার পছন্দ হলে এটা তুমি নিয়ে নাও। এরপর এই সাইডটায় আছে বাচ্চাদের সকল জিনিস, দেখতেই পাচ্ছেন যেখান থেকে বাচ্চারা খেলনা নিয়ে যাচ্ছে। এরপর এই যে এই সাইডটা দেখছেন, এখানে সমস্ত ছোট বাচ্চাদের মানে ডাইপার, লোশন, ক্রিম, যেগুলো বাচ্চাদের ব্যবহার করানো হয় আর কি, ওইগুলো। আর এটা তো আর বলার বাইরে, মেয়েদের সকল সাজার জিনিস। আসলে আমার এগুলো খুবই ভালো লাগে, মন চায় একদম সব কিনে নিয়ে চলে আসি, কিন্তু এত কিছু ব্যবহার কি করে করব? আমি তো এত কিছু ব্যবহারই করি না, মানে কানে যদি একজোড়া কানের দুল ঢুকাই, ওটা আর খোলার নাম করি না, ওটা কানের মধ্যেই থেকে যায়। তো এইখানে না হেয়ার ব্যান্ড দেখেছিলাম, তো আমার মন চাচ্ছিল আনবো, কিন্তু না এগুলো বাচ্চাদের। আমার বর বলছে এটা তো বাচ্চাদের, আর বলবেই বা না কেন বলুন, এর সাথে ছোট ছোট দুটো ক্লিপ আছে, এটা হচ্ছে বাচ্চাদের দিক থেকে, তো এটার জন্য এটা বোঝাই যায় এটা বাচ্চাদের, এর জন্য আর আনিনি। আর এই যে দেখুন সব ধরনের লোশন ক্রিম এখানে আছে।
মানে হচ্ছে আপনি একটা সুপার শপে গেলে সকল ধরনের জিনিস পেয়ে যাচ্ছেন, আপনার ওটা থেকে বের হয়ে অন্য কোথাও যেতে হচ্ছে না। এরপরে হচ্ছে পারফিউম। আমার বরের এটা খুবই পছন্দ, সব সময় ওর প্রয়োজন হয়, ও এটা সব সময় ব্যবহার করে। আর এরপরেই কিন্তু দেখতে পেলাম জায়েদ খানের সেই রয়্যাল মালাবার ব্র্যান্ডের পারফিউম। আর আমার খুবই হাসি পাচ্ছিল, কারণ জায়েদ খানের সেই ডায়লগগুলো আমার খুব মনে পড়ে যাচ্ছিল। আর আমি ওখানে সত্যি অনেক হাসছিলাম। আর আমার বর বলছিল, থাক এখানে আর হাসতে হবে না, বাড়ি গিয়ে হেসো যত পারো। আর এইখানে কিন্তু অনেক ধরনের পারফিউম ছিল। আর আপনারা অবশ্যই জানেন France কিন্তু পারফিউমের রাজা, তো এখান থেকেই পারফিউম উৎপাদন মানে প্রথম উৎপাদন হয়েছিল। আর এই যে ক্রিম, তো মেয়েদের সাজাগোজার বিষয় আমি সত্যি বলছি, একটা মেয়ে হয়েও এসব জানি না কোনটার পরে কোনটা লাগায়। আমার সত্যি মেকআপ করতে খুবই ইচ্ছে হয়, মানে আমি অনেক সময় youtube এ ফেসবুকে অনেক ভিডিও দেখি, তো আমার খুব ইচ্ছা হয় যদি আমি এরকম সাজতে পারতাম। কিন্তু সত্যি কথা বলছি, সাজতে হলে তো আগে গিয়ে কিনে আনতে হবে প্রোডাক্টগুলো, কিন্তু আমি এগুলো জানি না এগুলোর নাম কি হয় বা কোনটার পরে কোনটা হয়। এটা বুঝতে পেরেছি, এটা হচ্ছে মাস্কারা, তো এটা আমার মানে ব্যবহার করতে ভালো লাগে, এটা চিনতে পেরেছি। কিন্তু এছাড়া না আমি বেশ একটা কিছুই এইগুলো সম্পর্কে জানি না, কারণ এগুলো আমি কখনোই ব্যবহার করি না। আর এখন যেগুলো দেখছেন এগুলো কিন্তু সব মানে সবগুলোই মেকআপের ব্রাশ, মানে কোনটা কোন কাজে ব্যবহার হয় সেটা তো আর জানি না, কিন্তু এটা জানি যে এগুলো মেকআপের ব্রাশ। এরপরে এই যে যে বক্সগুলো দেখছেন এই যে নিচে, এগুলো কিন্তু সাজাগোজার বিষয়, মানে যত কিছু আছে রাখার জন্য। আর নিচের এটা হচ্ছে, এটাও সাজাগোজার জিনিসই আর কি রাখার জন্য।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য ভিডিওতে। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। টাটা বন্ধুরা, ভালো থাকবেন।